আসসালামু আলাইকুম। আজকে আনত তলের ক্ষেত্রে একটি কপিকলের রুলস কিভাবে প্রয়োগ করা যায় এবং কিভাবে সুতার টান এবং ত্বরণ বের করা যায় আমরা সে বিষয়টি সুন্দরভাবে শিখব। দেখো, এই একটি দুটি বস্তু, এম ওয়ান একটি বস্তু, এম টু একটি বস্তু, অর্থাৎ এখানে কোণ করে, অর্থাৎ এম ওয়ান আলফা কোণে এবং বি টু অর্থাৎ এম টু বিটা কোণে আনত তল বরাবর গতিশীল আছে। আমি এর পূর্বে যখন কপি করে রুলস নিয়ে আলোচনা করেছিলাম তখন তোমাদেরকে বলেছিলাম যে এই এই জাতীয় বস্তুগুলোর ক্ষেত্রে ত্বরণ এবং সুতার টান একই থাকবে। অর্থাৎ যেহেতু একই সুতার দুই প্রান্তে যখন দুটো বস্তু ওঠানামা করে তখন ওই সুতার টান এবং ত্বরণ ভিন্ন হবে না। তাহলে আমরা শুরুতে ধরে নিতে পারি যে ধরি সুতার টান টি এবং ত্বরণ এ আর এম ওয়ান এম টুর চেয়ে বড়। তাহলে এম ওয়ান যদি বড় হয় তাহলে এম ওয়ান এদিকে নামবে আর এম টু উপর দিকে উঠবে। সেই ক্ষেত্রে আমরা কি পাই, আর যেহেতু এর কোণ করে আছে, তোমরা এটা লম্বাংশের রুলস অনুযায়ী তোমরা জানো যে এদিকে M one G sine alpha হবে আর এদিকে M one G cos alpha. ঠিক এটার ক্ষেত্রে যদি আনত তল বিটা হয় তাহলে এটা হবে M two G cos beta আর এটা হবে M two G sine beta. তোমরা অবশ্যই লম্বাংশ জানো, আর যারা লম্বাংশের সমস্যা আছে তারা ভেক্টর অধ্যায় আমার লম্বাংশের ক্লাসটি দেখে নিতে পারো। দেখো, এখানে আমি যে কথাটা এখন বলতে চাচ্ছি তোমাদেরকে, আমরা এই যে M one G sine alpha নিচের দিকে আর টিটা কি হবে, টির দিকটা উপর দিকে হবে। অতএব আমরা কি বলতে পারি, M one G sine alpha minus T equal M one A. দেখো শিক্ষার্থীরা, M one G sine alpha তো বড়, কারণ সে নিচের দিকে নামছে আর সুতার টান উপরের দিকে, তাহলে পরস্পর কি একশো আশি ডিগ্রি, এর জন্য আমি বিয়োগ করলাম। আর এই ত্বরণটা যেহেতু কার্যকর বল তাহলে এম ওয়ান এ। অনুরূপভাবে এটার ক্ষেত্রে দেখো টি কিন্তু উপর দিকে যাচ্ছে, তার মানে টি বড় আর M two G sine biটা ছোট। তাহলে দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে কি হবে, T minus M two G sine beta equal M two A, দুই নাম্বার দিলাম। এখন এক যোগ দুই যদি করি তাহলে আমাদের যেটা দাঁড়াবে A equal to M one G sine alpha minus M two G sine beta, আর নিচে আসবে M one plus M two. এখন দেখো এগুলো সবগুলোর মান যদি আমি বসিয়ে দিই, এ অর্থাৎ বস্তুদ্বয় কত ত্বরণে ওঠানামা করছে আমরা এটা খুব সহজেই পেয়ে যাব। আর এর মান এক নম্বর বা দুই নম্বর যে কোনো একটিতে বসিয়ে দিলে আমরা সুতার টান বের করতে পারবো। তাহলে যদি আনত তল হয়ে দুটি বস্তু ওঠানামা করে আমরা কিভাবে ত্বরণ এবং সুতার টান বের করব, আশা করি তোমরা সকলেই সে বিষয়টি সুন্দরভাবে ক্লিয়ার হয়েছে।